জামাই ষষ্ঠীর দিন শাশুড়ি এবং গৃহবধূর তুমুল ঝগড়ায় রক্তারক্তি কাণ্ড। ঘটনা তেলিয়ামুড়া থানাধীন মহারানীপুর এলাকায়। জানা যায়, তেলিয়ামুড়া থানাধীন মহারানীপুর এলাকায় কোনো এক পারিবারিক বিষয় নিয়ে কল্পনা দাস নামের এক মহিলার সঙ্গে ওনার পুত্রবধূর ঝামেলা বাঁধে। এ ঝামেলা একটা সময় রক্তক্ষয়ী সংঘর্ষের রূপ নেয়। পারিবারিক সংঘর্ষের জেরে পুত্রবধূ এবং শাশুড়ি উভয়ই মারাত্মকভাবে জখম হন বলে খবর। পরবর্তীতে তেলিয়ামুড়া অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে ছুটে গিয়ে আহতদের উদ্ধার করে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে নিয়ে এলে প্রাথমিক চিকিৎসার পর শাশুড়ি এবং পুত্রবধূ উভয়কেই উন্নত চিকিৎসার জন্য রাজধানীর জিবি হাসপাতালে প্রেরণ করা হয়। তবে জামাই ষষ্ঠীর দিন শাশুড়ি এবং পুত্রবধূর মধ্যে এই তুলকালাম রক্তক্ষয়ী সংঘর্ষের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা মহারানীপুর এলাকা জুড়ে।
আমরা কিছুক্ষণ আগে একটা ইনফরমেশন পাইছি, মহারানীপুর স্কুল আছে না, স্কুলের পাশে দিকে গিয়ে সেটা ওই একটা পারিবারিক ঝগড়া হয়েছে, একজন মেয়ে লোক প্রচণ্ড আহত হয়েছে। আমরা ওখানে যাওয়ার পর দেখছি ঠিকই আছে, একটা মেয়ে লোক রক্তাক্ত অবস্থা, হ্যাঁ, পড়ে আছে। আমরা পিএনওর সাথে যোগাযোগ করছি।
নাম কি তার? নাম কি? তার নাম কি?
কল্পনা দাস, পঁয়ষট্টি, ওয়াইফ অফ গোপালকান্ত দাস।
বাড়ি?
বাড়ি মহারানীপুর, ওয়ার্ড নাম্বার থ্রি।
তেলিয়ামুড়া থেকে পার্থ রায়ের রিপোর্ট, সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা।